আসসালামু আলাইকুম। অনেকেই করলা চাইছেন, করলা ছিল না, একটা করলা বহুত কষ্টে খুঁজে বার করছি, সিলভার কালার, দুই হাজার সতেরোর মডেল, ফার্স্ট আসতে মারা নতুন আছে, গাড়ি ফ্রেশ কন্ডিশন চলছে দুই লাখ পঁয়ষট্টি হাজার কিলোমিটার। গাড়ি আপনি ঠিকই আছে, আসলে বাকিটা সামনাসামনি দেখতে পারেন। পিছে খোল, পিছেও কোনো অ্যাক্সিডেন্ট নাই, পিছে ফ্রেশ আছে। বাকিটা আপনারা আসলে দেখতে পারেন। গাড়ির প্রাইস ধরা হচ্ছে পঁয়ত্রিশ হাজার, আপনারা আসলে আরো পাঁচশো ডিসকাউন্ট করবো, চৌত্রিশ হাজার পাঁচশো হলে গাড়িটা নিতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে আছে, সামনের গ্লাসটা চেঞ্জ হয়েছে। এই করোলাটা এখন অ্যাভেলেবেল আছে, আপনারা আসলেই নিতে পারেন। আমার phone number zero five four double nine eight seven five three eight. এবং কি অ্যাভেলেবেল গাড়ি আছে, নিসান সানি আছে দুই হাজার তেইশের মডেল, নিসান সানি দুই হাজার তেইশের মডেল, এবং কি এক্সেন দুই হাজার বাইশের মডেল, ইআরএস দুই হাজার উনিশের মডেল, সোনাটা দুই হাজার চোদ্দোর মডেল, এক্সেন দুই হাজার একুশের মডেল, এবং কি ইআরএস দুই হাজার তেইশের মডেল, ইআরএস দুই হাজার তেইশের মডেল, এক্সেন্ট দুই হাজার তেইশের মডেল। এই গাড়িগুলো এখন অ্যাভেলেবেল আছে। আমার phone number zero five four double nine eight seven five three eight.